তো আমি খবর পড়ছি আলুর ক্ষেত থেকে। আলুর ক্ষেত কি দেখা যায়? ঠিক আছে, আলুর ক্ষেত থেকে খবর পড়ছি। তো আজকে খবর হচ্ছে গিয়ে ইন্ডিয়া নাকি আমাদেরকে আলু দিবে না। তো আলু না দেওয়ার কারণে আমরা বাংলাদেশের কৃষকরা, সরি, আমি তো সাংবাদিক, এখন বর্তমানে, আগে টিকটক করছি, আমি সাংবাদিক। তো এই আমাদের বাংলাদেশের কৃষকরা আলু আবাদ করছে। তো আলু আবাদে মানে বলতেছে যে ইন্ডিয়া থেকে আলু না নিয়ে আসলে চলবে। তো চলুন আমরা আমাদের প্রতিনিধির কাছে যাই, আমরা খবরটা একটু নিয়ে আসি, সঠিক তথ্য নিয়ে আসি যে আলু আসলে আবাদ করতেছে বাংলাদেশ নাকি। তো বাংলাদেশে এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি ব্যাপক হারে আলু চাষ করা হয়েছে। তো যাই হোক, আমাদের কৃষকরা বলতেছে ইন্ডিয়া থেকে আর আলু পেঁয়াজ এগুলো না নিয়ে আসলেও চলবে। কারণ হচ্ছে গিয়ে আমাদের বাংলাদেশে ব্যাপক হারে প্রত্যেকটা মাঠে মাঠে, প্রত্যেকটা চড়াই চড়াই আমাদেরকে ব্যাপক পরিমাণে আলু চাষ করা হইতেছে। তো আপনারা যে আলু আবাদ করতেছেন, তাহলে কি ইন্ডিয়া থেকে নেওয়া লাগবে আলু আর?
আমাদের ইন্ডিয়া থেকে আলু নেওয়া লাগবে না, আমরাই চাষ করছি, আমাদের আর আলু লাগবে না। বাংলাদেশে এমন কিছু নিতে পারে না, আমরা চাষ
তো বাংলাদেশের কৃষকরা বলতেছে এখন যে আমাদের এই আলু ব্যাপক হারে আলু চাষ করা হয়েছে, তো আর অন্য জায়গা থেকে আলু নিতে হবে না। তো এই হচ্ছে গিয়ে আমাদের মাঠে মাঠে এবং কৃষকের কাছে যে খবর নেওয়া। আসসালামু আলাইকুম, আমরা চলে যাচ্ছি স্টুডিওতে। তো আমরা গেছিলাম এখন মাঠে, এবার যাব আমরা ইন্ডিয়াতে। ইন্ডিয়ার প্রতিনিধি আছে, ইন্ডিয়ার খবর একটু শুনে আসি আমরা। তো চলুন ইন্ডিয়াতে।
আলুর যা দাম, কৃষকরা পাচ্ছে না, 2.5 টাকা 3 টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে।
মনে খুব কষ্ট লাগলো।
ফলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সারা বিভিন্ন জেলাগুলোতে।
কৃষকদের কথা আফসোস লাগলো। তো কথায় আছে না, যার জন্য গর্ত করে সে গর্ত নিজেই পড়ে। দেখুন,
বাংলাদেশের রপ্তানি বন্ধ হওয়ায় এভাবেই বস্তায়
এই বেহাল দশা বাংলাদেশে হওয়ার কথা ছিল, তা কও।
বস্তায় আলু ও পেঁয়াজ রাস্তায় ফেলে বিক্ষোভ করছে ভারতীয় কৃষকেরা।
তো ইন্ডিয়ার খবর আপনারা শুনলেন। এখন আমরা মানে অত কান্দাকাটি অত শুনতে চাই না, কারণ কৃষকেরা আমার সবাই ভাই ভাই। ইন্ডিয়ার কৃষক হোক আর পাকিস্তানি কৃষক হোক আর চীনের কৃষক হোক, কৃষক তো কৃষকই, তারপরেও খারাপ লাগতেছে। তো যাই হোক, আমরা এখন খবর শুনবো সেই সুমন্তর কথা। এই সুমন্ত কি বলে, বলছে নাকি সুমন্ত না সুমন্দি বুঝতেছি না, আমি নামটা ক্লিয়ার বুঝতেছি না। তো আমার প্রতিনিধির থেকে শুনে আসুন, সুমন্ত নাকি আলু পেঁয়াজটা বাদ দিয়েছে।
লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব।
তো শুভেন্দুর কথা শুনলেন, শুভেন্দুর এখন নাকি কাঁচা তার থাকতেছে না, কারণ হচ্ছে আলু পেঁয়াজ দেওয়া বাদ দিয়েছে। ওই ইন্ডিয়ার কৃষকরা তারা নাকি আন্দোলন করতেছে তার পদত্যাগ করার জন্য। এটা খুব ন্যায্যজনক কথা, কারণ হচ্ছে কৃষককে বাঁচাইলে পরে দেশ বাঁচবে। তো এই বলে আজকে খবর এখানে শেষ করছি, আর কোনো খবর পড়বে চাই না, কারণ কৃষকের কান্নাকাটি অত ভালো লাগে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর হিন্দু ভাইদেরকে জানাই অন্তরস্থল থেকে ভালোবাসা।